এই কেউ আরে।
আর বেশি নির্যাতন করছে, আর বেশি মারতে রয়েছে। আর ওর যখন বেশি মারতে দেখি আর নশো তো মারার দূর নিলি আর করবো যখন সময় 8 মাস হয়ে তো আমি তখন নেলি সুদান সুদান কেউ দিলে নানা সুদান তো হয়ে না আর বকবে লাত হয়ে যায় আর ফিসে ফেলাই দিয়ে ফেলাই দেওয়ার পরে আর ওর আর তুলি লইয়ে আর ওর যখন তুলি লইয়ে আয় উড়িয়ে না আবার যাইতে আয় গেলে ঘর আর ঘর মধ্যে তো পুলিশ বাহনে গিয়ে নাই স্বামীর বল দিয়ে আর স্বামী আইতে আইতে আর মারি ধরে না আর শ্বশুরের কোনো গলি আসমান টাসমান ভাঙি টাঙি না সুন্দর করে জিনিসপত্র লই গিয়ে।
সন্তান আষ্ট নয় সন্তান হানি বাদ মায়া ফোন উনরে উন আর জেল্লা ফারের অত্যাচার করে আই ন মাতি থাকি ন মাতি তখন হলো আবার ইয়ানো তাসে রুম এবার মায়ার রুম মায়া বিয়া দিয়ে গজা মায়া এটা থাকে রুম এবার মাঝে মায়া রুম গলি ওরে এবার সুলদর বুসাই ওরে এবার গদুয়ার ক্লিয়ার বাঙ্গি চুরি ওরে যখন আরো গুছি দিয়ে যখন আসে বিয়াকুন উলক পার বেহরে দাগি।
মুসার নেতৃত্বে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নিয়ে ঘর ভাঙা হয়েছে। এখন এরা মুসল্লিরা এসে এলাকার জনসাধারণ এসে যদি উপস্থিত না হইতো তাহলে ঘরটা ভেঙে চুরমার করে দিত। আপনারা দেখেন ঘরের অবস্থা দেখেন, ঘরের অবস্থার মধ্যে দেখলে আপনারা চোখের পানি চলে আসবে।
ও মুবারকের নেতৃত্বে মরহুম জাফর আহমদের এতিম অসহায় পিতৃহীন মাতৃহীন অনাথ পরিবারের উপর অতর্কিত হামলা মুসার গুন্ডা বাহিনীর নেতৃত্বে। এই গুন্ডা বাহিনীর নেতৃত্বে অতর্কিত হামলার প্রতিবাদে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ এবং সচেতন মহল আজিয়া মানববন্ধন ও প্রতিবাদ সময় আরা উপস্থিত হই।
ভাড়াটিয়া সন্ত্রাসীরা সুপরিকল্পিতভাবে জায়গা জমিনের দাম বেড়ে যাওয়ায় বসত ভিটা লুপ সৃষ্টি হয়ে রাস্তা বড় করতে হবে, বড় এটা কি এয়ারপোর্ট রুট হয়েছে বড় করতে হবে? আসলে বড় করার নাম করে তারা ষড়যন্ত্র করে জায়গাটা দখল করার কৌশল অবলম্বন করতেছে।